পাক রব্বুল আলামিন হযরতে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইকে এমন এক ইশক মহাব্বত দিছেন, দুনিয়ার জন্য মানুষ যায় আর উনি এবার ড্রামের ভিতরে উটের হাওদার ভিতরে ঢুকছেন, জানের রিস্ক নিয়া মদিনায় গিয়া রাসূলের সালাম দিতে পারি কিনা। সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি ওইটাই আসল, ওইটাই আসল। কাফেলার ভিতরে উটের হাওদায় জীবনের রিস্ক নিয়ে সামনের দিকে বাড়তেছেন, সামনের দিকে যাইতেছে। মক্কার গভর্নর স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর বলেন, কিরে আব্দুর রহমানকে না মদিনায় আসতে বারণ করতে বললাম, সে তো মদিনার পথের যাত্রী, সে তো আসতেছে, বাদশা খুঁজে কই, কাফেলার মধ্যে তো দেখা যায় না। রাত সারাদিন খোঁজ করে ঘুমাইছে, রাতের বেলা আবার স্বপ্ন দেখে, এই বেটা আব্দুর রহমানকে ঠেকা, ও তো উটের হাওদার মধ্যে লুকায়া লুকায়া মদিনার পথে আসতেছে। এবার বাদশা খেপে গিয়ে ওখান থেকে বের করে আইনা সুদা জেলখানায় ভরে দিচ্ছে। একেবারে মনে করছে রসুল যখন ঠেকাইতে বলতেছে নিশ্চয় এটা দাগি আসামি, মারাত্মক কোন অপরাধী, যুদ্ধ অপরাধীর চেয়েও মারাত্মক, রাষ্ট্রবিরোধী অপরাধে জড়িত, হ্যাঁ, নইলে রসুল আমাকে এরে ঠেকাইতে বলতেছে। একেবারে জেলখানায় শিকল লাগায় রাখছে, জেলখানায় শিকল লাগানো। ওই দিন রাত্রে যখন বাদশা ঘুমায়, আব্দুর রহমান জামি সম্পর্কে বাদশাকে আল্লাহর রসুল স্বপ্ন দেখে আল্লাহর রসুলের চোখের পানি পড়তেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর দু জাহানের সর্দার আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন স্বপ্ন যুগে মক্কার গভর্নরকে বলে, ও বাদশা, কার হাতে শিকল পড়াইলি? এই হাতগুলো দিয়া তো নবীর শানের কালিমা লেখা। সুবহানাল্লাহ। কার হাতে শিকল লাগাইলি? শিকল খোলো। ও বাদশা আব্দুর রহমান জামি কোন অপরাধে অপরাধী নয়, আমি তাকে মদিনায় আসতে বারণ করেছি, সে অপরাধী এজন্য নয়, বরং আব্দুর রহমান জামি আমার শানে এমন একটি কাসিদা, এমন একটি কবিতা রচনা করেছে, এই কবিতাটা তার দিলের মধ্যে যে ইশকে রাসূল, ইশক প্রেমের যে আগুন আব্দুর রহমান জামির অন্তরের মধ্যে দাও দাও করে জ্বলে, ওই ইশক ভালোবাসা নিয়া আমি নবীর রওজায়ে আতহারের কাছে এসে আব্দুর রহমান জামি যদি এই কাসিদাটা পড়ে, আমি নবী ঠিক থাকতে পারবো না। রওজায়ে আতহার থেকে হাত বের করে আব্দুর রহমান জামির সাথে মুসাফা করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি জিন্দা নবী নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আর যদি কবর ফাটে আমি হাত বের করি, মুসাফা করি, ফিতনার কারণ হইতে পারে। এই জন্য আমি বলতেছি আব্দুর রহমান জামিকে আপাতত আসতে দিও না, একটু থাকো, এশক ভালোবাসা এশকটা একটু স্থায়ী হোক, আর একটু মানে এখন তো নতুন নতুন প্রেম, এখন একটু পরে আস্তে আস্তে স্বাভাবিক হবে। কিছুদিন পরে সে যদি কাসিদাটা পড়ে, তার দিলের হালতটাও যদি আস্তে আস্তে তার দিলের দাবানল আগুন যদি একটু কমে, তখন আর হাত বার করতে হবে না, সেও শোনাইলো, ফেতনাও মুক্ত থাকলো। তুমি শিকল পরাইলা কেন? আমার জামি তো কোনো অপরাধ করে নাই। সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি ছিলেন আব্দুর রহমান জামি। নিজের দিল বানানোর জন্য, নিজের দিলকে সুন্দর করার জন্য গেছেন খাজা উবাইদুল্লাহ আহরারের কাছে। ওনার পীর খাজা উবাইদুল্লাহ আহরার একজন আল্লাহওয়ালার কাছে যায় মুরিদ হইতে হয়তো। ইউযাক্কিহিম, শারীরিক সুস্থতার জন্য যেমন ডাক্তারের প্রয়োজন, আত্মার রোগের জন্য তো আত্মার রোগ দূর করার জন্য তো ডাক্তারের প্রয়োজন, ডাক্তার লাগে। গেছেন খাজা উবাইদুল্লাহ আহরারের কাছে, যে দেখেন খাজা উবাইদুল্লাহ আহরার এত বড় একটা বাড়ি করছে, সুন্দর সুন্দর বাড়ি, আলিশান মহল। একই এটা কেমন বুজুর্গ, এত বড় বাড়ির মালিক, বুঝেন, এত বড় বাড়ির মালিক, এত সুন্দর বাড়ি, কয় বাড়ি কার? কয় খাজা উবাইদুল্লাহ আহরারের। তো এর কাছে মুরিদ হন যাব না, দুনিয়াদার। যেমন হুজুররা দুনিয়া দেখতে পারে না অনেকে, হ্যাঁ, হুজুররা একটু বড় লোক হোক, ভালো লোক, এগুলো দেখতে পারে না। আব্দুর রহমান জামি কথা দুনিয়াদার। এবার গিয়া বাড়ির সামনে উনি লেখছেন, চেমর দাস্তা কে দুনিয়া দুস্তে দারাত। কবি তো এক মিসরা লেখছেন, চেমর দাস্তা কে দুনিয়া দুস্তে দারাত। এটা আবার কেমন আল্লাহওয়ালা যে দুনিয়ার সাথে সম্পর্ক রাখে, এটা কেমন আল্লাহওয়ালা? এটা লিখা উনি গেছেন, গিয়ে ওই পার্শ্বে এক জায়গায় ঘুমাইতেছেন। হযরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি ঘুমের ঘরে স্বপ্ন দেখেন কিয়ামত কায়েম হয়ে গেছে, ময়দানে মাহশর কায়েম হয়ে গেছে। হযরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখেন ময়দানে মাহশর কায়েম হয়ে গেছে, নেকি বদির ওজন চলতেছে, জাহান্নামীরা জাহান্নামের দিকে যায়, জান্নাতি মানুষগুলো জান্নাতের দিকে যায়। খাজা আব্দুর রহমান জামি উনি ময়দানে মাহশরে দৌড়াইতেছেন, তার আমলগুলো মিজানের মধ্যে উঠে দেওয়া হলো, আমল নামা ওজন করা হলো। আমল নামা ওজন করার পরে মাত্র দুইটা নেকি শর্ট। আল্লাহ তাআলা এবার ফেরেশতার মাধ্যমে ঘোষণা করলেন, ও আব্দুর রহমান, তোমার দুইটা নেকি লাগবে, জান্নাতে যাওয়ার জন্য যাও, তোমাকে আমি সুযোগ করে দিলাম, তোমার বাবার কাছে যাও, তোমার মার কাছে যাও, ভাই বন্ধু, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিত যারা আছে সকলের কাছে যাও, গিয়ে দেখো দুইটা নেকির ব্যবস্থা করতে পারো কিনা।
আব্দুর রহমান জামি বলেন, ঘুমের ঘরে স্বপ্ন যুগে আমি দৌড়াচ্ছি, বাবার কাছে যাই, বাবা আমাকে নেকি দেয় না, মার কাছে যাই, মা আমাকে নেকি দেয় না, পরিচিত সবার কাছে ঘুরলাম, কেউ আমাকে নেকি দেয় না। হঠাৎ করে পিছন থেকে একজন ব্যক্তি, সাদা দাড়ি বৃদ্ধ একজন ব্যক্তি এসে আমাকে পিছন দিয়ে ডাক দিয়ে বলে, কে তুমি? দেখতে তো মনে হয় আব্দুর রহমান জামি, ব্যাপারটা কি তোমার? এত পেরেশান হয়ে তুমি এখানে কেন ঘুরতেছ? আব্দুর রহমান জামি বলেন, আমি বৃদ্ধ ব্যক্তিটার দিকে তাকিয়ে বললাম, দাদা বাবা আমার তো আজকে দুইটা নেকি শর্ট। পেরেশান হয়ে বাবার কাছে গেলাম, বাবা নেকি দিলেন না। মায়ের কাছে গেলাম, মাও নেকি দিলেন না, কেউ আমাকে নেকি দিলেন না। আমি এখন জাহান্নাম ছাড়া কপালে কিছুই দেখি না। ঠিক এই মুহূর্তে ওই ব্যক্তি তার দুইটা নেকি বের করে আমার হাতে দিয়ে বলতেছে, রে আব্দুর রহমান, নাও এই দুইটা নেকি তুমি নিয়ে যাও। আগার দারাদ বড়ায় দোস্তে দারাদ, এই কথা বলতেছে। আর ওই দুইটা নেকি হাতে দিয়ে বলতেছে, যাও এই দুই নেকি নিয়ে তুমি আল্লাহর কাছে যাও, তুমি জান্নাতি হয়ে যাইবা। দুইটা নেকি নিয়ে গেছেন আব্দুর রহমান জামি, জান্নাতের ফয়সালা হয়ে গেছে। চোখ খুলে গেছে, হায় কি দেখলাম। পার্শ্বে শুনতেছে মসজিদের মধ্যে কে যেন ওয়াজ করতেছে। এবার চিন্তা করে যাই একটু হুজুরের ওয়াজে বসি। ওয়াজের মধ্যে গিয়ে দেখে মসজিদের মেম্বরে ওই স্বপ্নে যে দুই নেকি দিল যে ব্যক্তি, ওই ব্যক্তি বসে বসে ওখানে ওয়াজ করতেছে, বয়ান করতেছে। জিজ্ঞেস করে একজনকে, ভাই বক্তাটা কে? কয় বক্তাটা হলো খাজা উবাইদুল্লাহ আহরার। সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান জামি মনে মনে বলেন, হায় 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 কি করলাম, বেয়াদবি করে ফেলছি। আব্দুর রহমান জামি মনে মনে ভাবেন, খাজা উবাইদুল্লাহ আহরারের আলিশান সুন্দর বাড়ি দেখে আমি ওই বাড়ির সামনে লিখেছিলাম, চেমর দাস্তা কে দুনিয়া দোস্তে দারাত। এটা আবার কেমন আল্লাহর ওলি যে দুনিয়ার সাথে সম্পর্ক রাখে। ওই খাজা উবাইদুল্লাহ আহরার এবার দেখি মসজিদের মধ্যে বয়ান করে, ময়দানে মাহশরে আমাকে নেকি দিয়ে পার করে। আমার বুঝতে বাকি নাই এই ব্যক্তির দুনিয়াটা দুনিয়ার জন্য নয়, দুনিয়াটাও আখিরাতের জন্য। গেছেন, গিয়ে হুজুরের পায়ে পড়ছেন, হুজুর বেয়াদবি করে ফেলছি। হুজুর ওই যে স্বপ্নে যুগে যে শের শুনাইছেন ওইটা আবার বলতেছেন, আগার দারাদ বড়ায়ে দোস্তে দারাদ। এই বেটা, তুমি আমার দরজার মধ্যে লেখছো চেমর দাস আ কে দুনিয়া দোস্তে দারাদ, এটা আবার কেমন আল্লাহর ওলি যে দুনিয়ার সাথে সম্পর্ক রাখে। জবাব শোনো, আগার দারাদ বড়ায়ে দোস্তে দারাদ, যদি সে দুনিয়ার সাথে সম্পর্ক রাখেও তোমার মতো লোকদেরকে পার করার জন্য রাখে। সুবহানাল্লাহ। আমার এই দুনিয়ার গাড়ি বাড়ি আমার জন্য না, আমি তো এগুলো জমাইছি। গরিব গুরাবা, রাস্তার পথিক, মাদ্রাসার ছাত্র, মুসাফির যখন আসে এদেরকে দান করার জন্য আমি এই দুনিয়ার সাথে সম্পর্ক রাখি। সুবহানাল্লাহ।
দুনিয়া হইলেই যে খারাপ এরকম না, দুনিয়াটাকে আখিরাতের জন্য বানান। সব দান করতে হবে না, 40 ভাগের এক ভাগ দান করেন, 20 ভাগের এক ভাগ দান করেন, 10 ভাগের এক ভাগ দান করেন, কিছু দান করেন, এই দানটাই আপনার কেয়ামতের মাঠে থাকবে, আর বাকি সব শেষ। এই দান করার মতো তৌফিকও পাবে কখন? দিল সুন্দর হবে যখন।